এইচএসসি 25 এবং 24 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা উভয় হতাশাগ্রস্ত, কারণ তোমাদের এইচএসসির যে রেজাল্ট আসলে এত বেশি খারাপ হবে তোমরা চিন্তাও করতে পারোনি। আর বিগত 8 থেকে 10 বছরেও এত বেশি বিপর্যয় হয়নি রেজাল্টের। সো অনেকেই তোমরা খারাপ রেজাল্ট করেছো, এখন তোমরা চিন্তিত আছো তুমি কোন বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করতে পারবা, এগুলো নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত। সো এত হতাশার মাঝেও আজকে তোমাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তোমরা জানো Dhaka Central University public university, এইখানে তোমরা প্রত্যেকেই আশা করি আবেদন করতে পারবা। আবেদন যোগ্যতা একটু কম নিচ্ছে, যার কারণে কিন্তু তোমরা প্রত্যেকেই আবেদন করার সুযোগ পেয়ে যাবা। বিশেষ করে যারা 3.5-এর নিচে আছো বা 4 পয়েন্টের নিচে আছো, যারা চিন্তিত আছো, তাদের চিন্তার কিন্তু অবসান ঘটতে যাচ্ছে। কারণ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিন্তু তোমাদের এই বিষয়টা শিথিল করেছে। বিগত বছরেও কিন্তু তোমাদের আবেদন যোগ্যতা একটু কম ছিল। সো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং তোমাদের আবেদন যোগ্যতা, মান বন্টন, বিস্তারিত তথ্য আজকের ক্লাসে আমি অবশ্যই দিব এবং কেন তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিবা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক্লাসটি শুরু করি। সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে তা হচ্ছে আবেদন যোগ্যতা। তোমাদের আসলে কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবা এই বিষয়টি চলো আমরা একটু দেখে নিই। আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তিনটা ইউনিটে পরীক্ষা হয়, অর্থাৎ বিজ্ঞান ইউনিট, কমার্স ইউনিট এবং মানবিক ইউনিট, তিনটা ইউনিটে পরীক্ষা হয়। সো সেই জায়গা থেকে যারা বিজ্ঞান ইউনিটের আছে তারা বিজ্ঞান ইউনিটেই পরীক্ষা দিতে পারবে, যারা মানবিকের আছে তারা শুধুমাত্র মানবিকেই পরীক্ষা দিতে পারবে এবং কমার্স ইউনিটে যারা আছে সো তারা শুধুমাত্র কমার্স ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা দেওয়ার পর তোমরা চাইলে দেখা যাচ্ছে সায়েন্সের স্টুডেন্ট চাইলে আর্টসের সাবজেক্ট চয়েস দিতে পারে, অর্থাৎ তুমি যদি উত্তীর্ণ হও তখন গিয়ে তুমি তোমার সাবজেক্টটা চেঞ্জ করতে পারো। এর আগে তুমি কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার তোমার সুযোগ নেই। সো এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এইচএসসি এবং এসএসসি দুইটা মিলে, অর্থাৎ দুইটা যোগ করে তোমাদের যদি 7 পয়েন্ট হয় তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা। অর্থাৎ এখানে এসএসসি এইচএসসিতে যে তোমাদের এত পয়েন্ট লাগবে এরকম বাধা ধরা তেমন নিয়ম নেই। সো সেই জায়গা থেকে এটা কিন্তু খুবই শিথিল করেছে। এসএসসি এবং এইচএসসি দুইটা যোগ করে জাস্ট 7 পয়েন্ট হলেই হবে। অনেকের দেখা যাচ্ছে 3 পয়েন্ট আছে এসএসসিতে, এইচএসসিতে 4 পয়েন্ট আছে, তারা পরীক্ষা দিতে পারবে। অনেকের আবার এইচএসসিতে রেজাল্ট খারাপ, এসএসসিতে রেজাল্ট ভালো, দুইটা যোগ করে 7 হলেই কিন্তু তুমি পরীক্ষা দিতে পারছো। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট আশা করি এখানে পরীক্ষা দিতে পারবা। এবার আসি মানবিক ইউনিটে আসলে কত পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা? দুইটা যোগ করে এসএসসি এবং এইচএসসি দুইটা যোগ করে মাত্র 6 পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা। এসএসসি তো তোমাদের কিন্তু অনেক রেজাল্ট ভালো তোমরা করেছো, এইচএসসিতে একটু খারাপ হয়েছে। সো দুইটা যোগ করে দেখো তোমার 6 পয়েন্ট আছে কিনা। ধরো তোমার এসএসসিতে আছে 2 পয়েন্ট, এইচএসসিতে আছে তোমার 4 পয়েন্ট, দুইটা যোগ করে 6 হয়েছে। সো তুমি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, এটা সবচেয়ে বড় বেনিফিট কিন্তু। এবার আমরা জেনে নিব কমার্স ইউনিটের আবেদন যোগ্যতা কেমন। অর্থাৎ তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটা যোগ করে যদি তোমাদের 6.50 হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এসএসসি আর এইচএসসি ইন্ডিভিজুয়ালি তোমার চাবে না গ্রেড যে এত পয়েন্ট লাগবে, এরকম কোনো চাবে না, দুইটা যোগ করে 6.5 হলেই তুমি পরীক্ষা দিতে পারবা। আশা করি তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা এবং তোমাদের আবেদন যোগ্যতা আশা করি আছে। এবার দেখতে হবে তোমরা তো আবেদন করতে পারবা, এবার দেখতে হবে যে আসলে তোমাদের পরীক্ষায় কি কি থাকবে। এবার চলেন আমরা একটু মানবন্টন দেখে নিই, কোন বিষয়ে কত মার্ক থাকবে, কত মার্কে পরীক্ষা হবে। সো আপনাদের পরীক্ষা হবে 100 মার্কে এবং হচ্ছে আপনাদের 20 মার্ক থাকবে জিপিএর উপর, ঠিক আছে? সো আপনাদের পরীক্ষা হবে কত মার্কে? 100 মার্কে এবং 20 মার্ক থাকবে জিপিএর উপর। 100 মার্কের যে পরীক্ষাটা হবে তা হচ্ছে এমসিকিউ বেসড হবে আর 20 মার্ক থাকবে জিপিএ। সো জিপিএটা কিভাবে আপনারা নির্ধারণ করবেন? আপনার এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা যোগ করবেন, এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা যোগ করবেন, যোগ করে 2 দিয়ে আপনি গুণ দিবেন। অর্থাৎ এসএসসিতে ধরেন এ প্লাস আছে, এইচএসসিতে এ প্লাস, দুইটা যোগ করলে 10 হয়, 2 দিয়ে গুণ দিবেন 20। এসএসসিতে ধরেন আপনার 3 পয়েন্ট আছে, এইচএসসিতে ধরেন 4 পয়েন্ট আছে, দুইটা যোগ করলে 7 হয়, 2 দিয়ে গুণ দিলে 14, তাই না? সো বিষয়টা হচ্ছে এরকম। তাহলে কিন্তু আপনারা জেনে গেলেন যে জিপিএর উপর কিভাবে মার্কটা থাকে। সো এবার আসি বিজ্ঞান ইউনিটে আপনাদের এমসিকিউ যে 100 মার্কের কোশ্চেন হবে কি কি থাকবে? রসায়ন থাকবে, জীববিজ্ঞান থাকবে, পদার্থবিজ্ঞান থাকবে, গণিত থাকবে, ইংরেজি অথবা বাংলা। অর্থাৎ চতুর্থ বিষয়ের পরিবর্তে ইংরেজি অথবা বাংলা দেখাতে পারবেন। সো চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে, প্রত্যেকটা বিষয়ে 25 মার্ক করে থাকবে। সো 25টা করে এমসিকিউ থাকবে। ওকে, এবার আসি মানবিক ইউনিটে দেখেন বাংলা থাকছে 25 মার্ক, ইংরেজি 25 মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকছে হচ্ছে আপনাদের 50 মার্ক, ঠিক আছে? 100 মার্কের পরীক্ষা হবে। এবং <coughs> ব্যবসা শিক্ষা শাখায় থাকবে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক এবং হিসাব বিজ্ঞানে 20 মার্ক, ব্যবস্থাপনা 20 মার্ক। আর চতুর্থ বিষয় যার ফিনান্স সে ফিনান্স দাগাবেন, যার মার্কেটিং সে মার্কেটিং দাগাবেন। সো 20 মার্ক থাকবে। টোটাল 5টা বিষয় কমার্স ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করবেন। ওকে, 100 মার্কের মধ্যে আপনাদের পাস মার্ক হচ্ছে কত? 40। পাস মার্ক কত? 40। তার মধ্যে নেগেটিভ মার্কিং থাকবে 0.25, ঠিক আছে? সো চারটা ভুল গেলে আপনার 1 মার্ক কাটা যাবে।
সো এই ছিল আপনাদের মানবন্টন। আপনারা যারা কমার্স ইউনিটের আছেন, বিজ্ঞান ইউনিটের আছেন এবং মানবিক ইউনিটের আছেন, হতাশ হওয়ার কারণ নেই। আপনাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু ব্যাচ 1 এবং গোল্ডেন ব্যাচ 1। এখান থেকে সর্বোচ্চ পরিমাণ চান্স প্রতি বছর সবাই পেয়ে থাকে। এখানে আমাদের এই ব্যাচে কি কি থাকছে, প্রথমত আমরা দেখব মানবিক ইউনিটের ব্যাচে কি কি থাকছে। আমাদের মানবিক ইউনিটের ব্যাচে থাকছে বাংলা 25টি ক্লাস, ইংরেজি 25টি ক্লাস, সাধারণ জ্ঞানে 35টি ক্লাস, সলভ ক্লাস থাকছে আরও 10টি এবং সর্বোচ্চ ক্লাস পাবা তোমরা 95টি। প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট, পিডিএফ এবং এক্সাম পেয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে ক্লাসের যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু রেকর্ডেড পেয়ে যাবা। আর প্রত্যেকটা ক্লাস যেহেতু লাইভে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ডিরেক্টলি কোশ্চেন করলে আমরা বুঝিয়ে দিব। এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে হয়। সো যারা ভর্তি হবা তারা কিন্তু এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সটাও ফ্রি পেয়ে যাবা। সো এটা অন্য কোথাও কিন্তু দেয় না, সো আমরা এটা ফ্রিতে দিয়ে দিব। সো এখানে তোমরা ফ্রিতে যুক্ত হয়ে যেতে পারবা। কোর্সটি মাত্র 1500 টাকা। ভর্তি হতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। ভর্তি হওয়ার শেষ তারিখ 20শে অক্টোবর, ক্লাস শুরু 20শে অক্টোবর। দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। এবার দেখি আমাদের কমার্স ইউনিটে কী কী থাকছে। কমার্স ইউনিটে থাকছে বাংলা 25টি ক্লাস, ইংরেজি 25টি ক্লাস, হিসাব বিজ্ঞানের 25টি ক্লাস, ব্যবসা সংগঠনের 25টি ক্লাস, ফিনান্স এবং মার্কেটিংয়ের 25টি করে ক্লাস পাচ্ছ। প্রায় 150-র মতো ক্লাস পেয়ে যাবা। অ্যানুয়াল কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা এবং ক্লাসগুলো শুরু হবে 20শে অক্টোবর থেকে, আর হচ্ছে আমাদের ভর্তি হওয়ার শেষ তারিখও 20শে অক্টোবর। সো আমাদের গোল্ডেন ব্যাচ 1-এ ভর্তি হলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। কোর্স ফি মাত্র 1800 টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে আজই যোগাযোগ করো। ওকে, এবার আমরা দেখব আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। বিজ্ঞান ইউনিটে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, গণিত, বাংলা, ইংরেজি প্রত্যেকটা বিষয়ে আমাদের কিন্তু 25টা করে ক্লাস পেয়ে যাবা এবং প্রত্যেকটা ক্লাস লাইভে হবে। ক্লাস শেষে পিডিএফ, লেকচার শিট সব পেয়ে যাবা, বই কেনার প্রয়োজন নেই। এবং ক্লাসের আবার কিন্তু রেকর্ডেডও পেয়ে যাবা। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা যদি ক্লাসটা না করতে পারো, ক্লাসগুলো রেকর্ডেড থেকে যাবে পরীক্ষার আগ পর্যন্ত। এবং অ্যানুয়াল কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাবা। কোর্স ফি মাত্র 2000 টাকা। ভর্তি হতে চাইলে আজই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ক্লাস শুরু কিন্তু 20শে অক্টোবর। সো দেরি করছো কেন প্রিয় শিক্ষার্থীরা? একটা সঠিক সিদ্ধান্ত নাও, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। আমাদের সাথে বিগত বছরে যারা যুক্ত হয়েছে তারা হতাশ হয়নি, তারা চান্স পেয়েছে, এখন পড়াশোনা করছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। সো প্রিয় শিক্ষার্থী, দেরি না করে যুক্ত হয়ে যাও। ইনশাল্লাহ তোমার সফলতা আসবে যদি তুমি আমাদের সাথে যুক্ত থাকো আর আমাদের কথা শুনো, সেই অনুযায়ী কাজ করো, তাহলেই বরং তুমি চান্স পাবা। আর আমাদের কথা যদি না শুনো, গাইডলাইন না ফলো করো, নাই পড়ো, তাহলে চান্স হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ।